নবীর প্রেমে এক সাহাবী 70টার মতো তীর বিদ্ধ হয়েছিলেন, বিনিময়ে এই দুনিয়া থেকেই আল্লাহর তৈরি জান্নাতের সুঘ্রাণ পেয়েছিলেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উহুদের যুদ্ধ শেষ হয়ে গেল। উহুদের যুদ্ধ শেষ হওয়ার পরে আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শুহাদায়ে উহুদ, অর্থাৎ উহুদ যুদ্ধে যারা শহীদ হয়েছে, যে সমস্ত সাহাবায়ে কেরাম উহুদ যুদ্ধে শহীদ হয়েছেন, তাদের লাশ শনাক্ত করার জন্য নবীজি আমাকে পাঠালেন। বিশেষ করে বাআসানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা উহুদিন লিতলাবি সাদ ইবনে রাবি, বিশেষ করে হযরতে সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটি শনাক্ত করার জন্য আমাকে পাঠালেন। নবীজির নির্দেশ পাওয়া মাত্রই আমি উহুদের ময়দানের দিকে দৌড় দিলাম। পিছন দিক দিয়া নবীজি ডাক দিলেন, "জায়েদ রে, একটু দাঁড়াও।" আমি দাঁড়ায় গেলাম। নবীজি আমাকে বললেন, "ওরে জায়েদ, ইন রাআইতাহু ফাকরাহু মিন্নি সালাম। ওরে জায়েদ, তুমি যদি আমার সাহাবী হযরত সাদ ইবনে রবিকে উহুদের ময়দানে জীবিত পাও, তাহলে আমি নবীজির পক্ষ থেকে তার কাছে সালাম পৌঁছাইয়া দিও।" আল্লাহু আকবার। কতই না খুশনসিব হযরতে সাদ ইবনে রবির, যার কাছে নবীজি স্বয়ং সালাম পৌঁছিয়েছেন, সালাম পাঠিয়েছেন। আল্লাহু আকবার। হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবার দৌড় দিলাম, পিছন দিক দিয়া নবীজি আবার ডাক দিলেন, "জায়েদ রে, দাঁড়াও।" আমি দাঁড়িয়ে গেলাম। নবীজি আমাকে বললেন, "ওরে জায়েদ, শুধু আমার পক্ষ থেকে সালামই নয়, বরং তুমি আমার সাহাবী সাদ ইবনে রবিকে যদি জীবিত অবস্থায় পাও, তাহলে আমার পক্ষ থেকে তাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করবা, সেটা হলো, সে এখন যে হালতে আছে, যেই অবস্থায় আছে, ওই হালতটা তার কাছে কেমন লাগছে, এই প্রশ্নটা তুমি করবা। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উহুদের ময়দানে চলে গেলাম। ফাজাআলতু আতুফু বাইনাল কতলা, আমি উহুদের ময়দানে শুহাদায়ে কেরামের লাশের পাশ দিয়া ঘোরাঘুরি করতেছি। বিশেষ করে হযরত সাদ ইবনে রবিকে আমি খুঁজতেছি। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে হযরত সাদ ইবনে রবিকে আমি পেয়ে গেলাম। ফাআসাবতুহু, ওয়া হুয়া ফি আখিরি রামাখিন, কিন্তু আমি তাকে এমন অবস্থায় পেলাম যে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করবে করবে অবস্থা, এমন অবস্থায় আমি তাকে পেলাম। এটা আমি এজন্য বলছি, কারণ আমি তার শরীরের দিকে লক্ষ্য করলাম, ওয়াবিহি সাবউনা দরবাতান, তার পুরা শরীরের ভিতরে 70টার মতো তীরের আঘাত দেখতে পেলাম। আমি জিজ্ঞেস করলাম, তুমি সাদ নাকি? সে বলল, হ্যাঁ, আমি সাদ। তখন আমি বললাম, ওরে সাদ, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ আলাইকাস সালাম, আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে সালাম পাঠিয়েছে। এই কথা শোনা মাত্রই হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার যে অবস্থা আমি দেখলাম, প্রায় 70টার মতো তীরের আঘাত তার শরীরের মধ্যে রয়েছে, জমিনের মধ্যে গড়াগড়ি করতেছে, রক্তে জমিন রঞ্জিত হয়ে গেছে। এই অবস্থায় তো তার সেন্স ঠিক থাকার কথা না। কিন্তু যখন ওই আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তার কাছে সালাম পৌঁছাইয়া দিলাম, মনে হলো যেন নবীজির সালাম শুনে তার ভিতরে আবার নতুন করে প্রাণ সঞ্চারিত হয়েছে। নবীজির পক্ষ থেকে সালাম পৌঁছানোর পরে হযরতে সাদ বলল, ওরে যায়েদ, আমার পক্ষ থেকেও নবীজির কাছে সালাম পৌঁছাইয়া দিও এবং আমার পক্ষ থেকে তোমার উপরও সালাম, যেহেতু তুমি নবীজির পক্ষ থেকে আমার কাছে সালাম নিয়ে এসেছো, তোমার উপরও আমার পক্ষ থেকে সালাম। হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরে সাদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে একটি প্রশ্ন করার জন্য বলেছেন, সেটি হলো, তুমি যেই হালতে আছো ওই হালতটা তোমার কাছে কেমন লাগতেছে, এটা নবীজি জানতে চেয়েছেন। ওরে সাদ, একটু বলো, খাব্বিরনি কাইফা তাজিদু, ওরে সাদ, আমাকে বলো তোমার এখন কেমন লাগতেছে। হযরতে সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যায়েদ রে, ও যায়েদ, যদিও তুমি বাহ্যিকভাবে আমাকে দেখতেছো আমি কষ্টের মধ্যে আছি, আমি জমিনের মধ্যে গড়াগড়ি করতেছি, আমার শরীরে 70টার মতো তীরের আঘাত আমার শরীরে, আমার রক্তে জমিন রঞ্জিত হয়ে গেছে। বাহ্যিকভাবে যদিও তুমি আমাকে কষ্টের মধ্যে দেখতেছ, কিন্তু ফাকুল্লাহু, তুমি আল্লাহর পয়গাম্বরকে জানিয়ে দাও, ইন্নী আমি এই উহুদের ময়দান থেকে আল্লাহর তৈরি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।